আসিফ আসিফ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আসসালামু আলাইকুম ভাই আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন কেমন আছেন ভাইয়া এই তো ভাই ভালো দ্রুত বলেন আপনি যেটা বলতে এসেছেন তাড়াতাড়ি বলেন ভাই জি ভাই আসলে দীর্ঘদিন থেকে আমি আপনার কথা শুনি আপনার সংশয় ডট এর লেখা পড়ি বলতে গেলে আপনার সংশয় ডট এর লেখা পড়তে পড়তে মানে আমার চোখের সমস্যা হয়ে গেছে এরকম মানে আমি অনেক করেন না আমি আসলে খুবই উচ্ছ্বসিত যে আপনার সাথে কথা বলতে পারতেছি তো কোনো এক সময় আমার মানে মোবাইল ল্যাপটপ যেটাই হাতে নেই নাটক বা অন্য কিছু দেখি এখন মানে আপনার ভিডিও আপনার লেখা এগুলা মানে আমার আমি বলতে পারবো না মানে আমার অস্তিত্বের সাথে মিশে গেছে কথা না শুনলে বা লেখা না পড়লে মনে হয় কি যেন একটা বাদ রয়ে গেছে আর কি তো যাই হোক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে মানে দিন যে কেমন একটা ঘুরের মধ্যে ছিলাম একটা সত্যের বা একটা যুক্তির একটা কি বলে মানে একটা আসলে যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে সবকিছু বিচার করলে যে এতদিন কি ভুলের মধ্যে ছিলাম মনে হয় আবার এতদিন যে পড়াশোনা করছি মনে হয় আবার মানে আপনার আপনার সাথে দেখে দেখে লাইভ মনে হচ্ছে যে নতুন করে আবার ভিডিও শিখছি নতুন করে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি ভাই আপনাকে ধন্যবাদ জানানোর কোন ভাষা আমার কাছে নাই আমার আসলে ডেট বেড়ে যাচ্ছে তো আপনার প্রতি অনেক অনেক শুভকামনা তো না একটা প্রশ্ন আছে আপনার কাছে হ্যাঁ তো সেটা হলো আমি জানি না আপনার বাবা মা বেঁচে আসেন কিনা আমার বাবা নাই তো কয়েক বছর আগেও দেখা যে আমি আমার বাবার কবর করতে গেছি দেখা যে মানে কান্না চলে আসছে বা নামাজ কালাম পড়ছি এখন ওই ফিলিংসটা আর হয় না তাহলে মনে করেন আপনার বাবা নাই বা পূর্বপুরুষরা কেউ নাই আমার বাবা নাই তাহলে এদেরকে কিভাবে স্মরণ করতে পারি বা এদের জন্য কিভাবে মানে আমি একটু শুভকামনা জানাইতে পারি বা তাদের জন্য করণীয়টা কি ভাই তারা তো এখন আর তাদের তারা তো শুভ অশুভ সবকিছুর উপরে চলে গেছে তারা তো এখন আর শুভ অশুভর ভিতরে নাই তারা তো এখন মানে মারা গেছে যারা মারা গেছে তারা তো মারা গেছে এখন তারা তো তাদের অস্তিত্ব শেষ এখন তাদেরকে আমরা স্মৃতি হিসেবে স্মৃতিতে স্মৃতিতে রাখি আমাদের মেমোরিতে রাখি আমাদের ভালোবাসায় রাখি কিন্তু তারা তো আসলে এখন আর অস্তিত্বশীল না তাদের কোনো ভালো হওয়ার কিছু নাই মন্দ হওয়ারও কিছু নাই তাদেরকে যদি আপনি কিছু কবরের সামনে কিছু খাবার দিয়ে আসেন সেটাও সে খাইতে না কিছু ফুল দিয়ে আসলে সেটার গন্ধ এটা হচ্ছে সত্য কথা কিন্তু আপনার যদি মনে ভালো লাগে আপনার যদি মনে ইচ্ছা লাগে তাহলে আপনি কবরে গিয়ে তার সাথে তার কবরের দুইটা ফুল দিয়ে আসতে পারেন এটা যদি আপনার মনের সান্ত্বনার জন্য যদি আপনি করতে চান তাহলে তো করতেই পারেন কিন্তু এটাও মনে রাখতে হবে যে ওই ফুলটার গন্ধটা কিন্তু সে শুকতে পারবে না কারণ সে অলরেডি মারা গেছে হ্যাঁ এইটা মনে রেখে আপনি আপনার সান্তনার জন্য আপনার মনের একটা সুখের জন্য যে আপনি তাকে মনে করছেন বা আপনার ভালো লাগতেছে আপনার অনেক সময় অনেক কষ্ট লাগে মানুষের অনেক কিছু কষ্ট লাগে তখন একটা কাজ করলে দেখা যায় সেখান থেকে আমরা কষ্টটা থেকে একটু রিলিফ পাই কষ্টটা থেকে একটু বেটার ফিল করি ধরেন আমার মায়ের কথা মনে পড়তেছে মা তো মারা গেছে এখন খুব কষ্ট লাগতেছে মানে বুকের ভেতরে একটু চাপ চাপ ফিল হইতেছে তখন আমি হয়তো যদি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো তার কবরে গিয়ে একটা ফুল দিয়ে আসতাম এটা করার পরে আমার মনে আমার মনে একটু ভালো লাগতো এটা আমরা করি আমাদের নিজেদের জন্য আমাদের নিজেদের একটু ভালো লাগানোর জন্য কিন্তু এতে আসলে সেই আমার মায়ের বা আমার মা যে মারা গেছে তার আসলে কিছু যায় আসে না সে এখন আর এই এই সমস্ত সবকিছুর উপরে চলে গেছে তার এখন আর কোনো অস্তিত্বই নাই হ্যাঁ এটা এটা মনে রাখতে হবে এখন দেখেন আমরা যে এই আমাদের মাকে ভালোবাসি বা আমাদের প্রিয়জনদেরকে ভালোবাসি যারা মারা গেছে এন্ড এরা এদের তো আর কিছু নাই এখন আমাদের ভেতরে যে এই দুঃখটা আমাদের ভিতরে যে ধরেন মায়ের জন্য আমার অনেক কিছু করতে ইচ্ছা করছিল তখন আমার সামর্থ্য ছিল না এখন অনেক টাকা পয়সা হয়েছে না এখন দেখা যায় যে এক ধরনের বাটপার লোক আছে সেই বাটপার লোকগুলো আমাদের এই যে এই ফিলিংস গুলো আমাদের এই অনুভূতি গুলাকে কাজে লাগায় তারা আমাদেরকে মানে বুমবাং ভাঙ বোঝায় যে তোর মারে তোমার মারে রে মা জান্নাতে একটা বাড়ি করে দিব যদি আমারে দিয়া কোরআন খতম খতম দাও তাহলে তোমার জান্নাতে তোমার তোমার মায়ের জন্য এটার জন্য একটা বাড়ি হয়ে যাবে এই সমস্ত ধুনফুন বইলা তারা আমাদেরকে আমাদের এই অনুভূতি নিয়ে খেলা করে আমাদের আমাদেরকে আসলে আমাদের সাথে নানা ধরনের বাটপারি করে এবং যুগের পর যুগ ধরে এই ধর্ম ব্যবসায়ীরা এই মরার পর কি হবে না হবে এগুলো নিয়ে বাটপারি করে আসতেছে এবং আমাদের বলদ বানায় আসতেছে আমরাও তো সাধারণ মানুষ যারা আমরা তারাও তো ভাবছি যে হা আমার মা ভালোবাসি নেক না পাঁচশো টাকা নেক না এক টাকা নেক না কি হবে এমন মা তাতে যদি মা ভালো থাকে এটা বললে আমরা ওই টাকাটা দিয়ে দিই হয়তো এদেরকে পাঁচ দশ টাকা হইলেও দিয়ে দিই আমরা কিন্তু দেখা যায় এইভাবে তারা একটা ব্যবসা ফায়দা বসছে এবং সেই ব্যবসা দিয়ে তারা এখন মানে বিরাট একটা ধর্ম ব্যবসা শুরু করে দিচ্ছে এই কারণে এই জিনিসটা মনে রাখতে হবে যে যে মারা গেছে সে মারা গেছে তার আর কোনো ভালো হওয়ার কিছু নাই আমাদের এই অনুভূতি গুলাকে যেন অন্য বদমাইশ গুলা কাজে লাগায় তাদের সুবিধা না নিতে পারে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে এই জিনিসটা খেয়াল রেখে আপনি যদি নিজের মনের শান্তির জন্য কিছু করতে চান তাহলে করতে পারেন অসুবিধা কি অবশ্যই ভাইয়া তো ভাই আমার আরেকটা একটা ছোট প্রশ্ন তো দীর্ঘদিন যেহেতু আপনার লাইফ শুনি আপনার কথাগুলা শুনি অসম্ভব ভালো লাগে কতটা ভালো লাগে সেটা ভাষায় ব্যক্ত করতে পারবো না তো আপনি যার সাথেই কথা বলেন আপনি হয়তো নিজেও জানেন না আমরা যারা আসি আর কি আপনার পাঠক বলেন আপনার শুভাকাঙ্ক্ষী বলেন যাই বলেন আপনি কোন কথাতে রাগ করেন আমি জানি তো আপনি যখন লাইভ শুরু করেন দেখা গেল অনেকেই খাতা কলম নিয়ে বসে পড়ে তো অনেকেই হয়তো আপনার সাথে অপর পক্ষ থেকে যে কথা বলে সে হুট করে মানে প্রসঙ্গ চেঞ্জ করে অন্য প্রসঙ্গে চলে যায় কিন্তু আপনি ওই প্রসঙ্গ ও শুনতে না চাইলেও মানে ওদের ডিটেলসে মানে শুরু থেকে শেষ করেন এই জন্য আবারো ধন্যবাদ জানাই দেখা গেল যে আমরা যারা অনেকেই আছি আপনার কথা মনে হয় যে একটা ক্লাসে বসছি ঠিক আছে মানে কথাগুলা গুরুত্বপূর্ণ কথা বা আপনার প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ মনে হয় খুবই ভালো লাগে কতটা ভালো লাগে আমি আবারো বলছি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আমরা কিন্তু খাতা কলম নিয়ে বসি ঠিক আছে নোট করে রাখি সো আপনি যে বিষয়ে কথা বলেন অপরপক্ষের লোকের দেখা গেল যে প্রসঙ্গ চেঞ্জ করলো কিন্তু আমি হয়তো মানে আপনি অনেক বেশি বুঝেন মানে ওই ওই ট্রফিকটা পুরোটাই শেষ করবেন এটা আপনার প্রতি রিকোয়েস্ট থাকলো অবশ্যই কথা ভাই ঠিক আছে আর জি জি আরেকটা কথা বলবো প্রশ্ন না ঠিক তো আপনার মানে আমি জানি না যত মানে জ্ঞানীগুনি ব্যক্তি হোক না কেন আপনার একটা ট্রফিক যেমন ধরতে পারেন এই শয়তানের জবানবন্দিটা এটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কেউ দুইবার মনোযোগ দিয়ে পড়ে কারো ক্ষমতা নাই যে শয়তানের যুক্তিটা সে খণ্ডন করবে এত শয়তান জয়ী হয়ে গেল মানে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাই অনেক আরো কিছু প্রশ্ন ছিল আমি আসলে এলোমেলো হয়ে যাচ্ছে প্রথম জীবনের প্রথম আপনার সাথে কথা বলছি আমার কিছু মানে কষ্ট ছিল আমার কাছে আজকে ঈদের আনন্দ লাগতেছে ভাই বলতে গেলে আমি বলছি তো আর একটা ছোট্ট প্রশ্ন সেটা হলো আমি অনেকবার আপনার ইয়াতে পড়ছি এটা কিন্তু আমি এটা আসলে বুঝতে পারি নাই একটু যদি কাইন্ডলি আমাকে একটু বলতেন মানে সম্ভাব্য এবং সম্ভাবনা এটা আসলে আমি পড়ছি কয়েকবার কিন্তু আমার মাথায় ওটা নাই একটু যদি ছোট করে আমাকে একটু বলতেন মানে ডিফারেন্সটা বা পার্থক্যটা প্রোবাবিলিটি এবং পসিবিলিটি এই দুইটার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করতে প্রোবাবিলিটি এবং পসিবিলিটি জি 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 এটা আমি আসলে বুঝি নাই পসিবল হচ্ছে যা পসিবল জিনিসটা মানে হচ্ছে যে যদি যৌক্তিক ভাবে কোনো কিছু ইম্পসিবল না হয় তাহলে সেটা পসিবল যেমন ধরেন পসিবল এর ভিতরে সমস্ত কিছু পরে যায় যদি যৌক্তিক ভাবে যৌক্তিক ভাবে বলতে আমি যেটা বোঝাচ্ছি মনে করেন একটা ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ এটা হচ্ছে যৌক্তিক ভাবে একটা অসম্ভব ব্যাপার তাই না ত্রিভুজ আকৃতির চতুর্ভুজ হইতে পারে না এইটা যৌক্তিক ভাবে অসম্ভব এইটা ছাড়া এই যে মানে যৌক্তিক ভাবে অসম্ভব জিনিস ছাড়া যে কোনো কিছুই সম্ভব হ্যাঁ মানে থিওরিটিক্যালি চিন্তা ধারণাগত ভাবে কোনো কিছু সম্ভব আল্লাহ থাকা সম্ভব চাচা বা মামা খালা সব থাকা সম্ভব আপনি যে কোনো কিছু সম্ভব মানে পারেন এখন আর প্রবাবিলিটি হচ্ছে যেই কয়টা ঘটনা ঘটছে যেই কয়টা ঘটনার মানে ইনফরমেশন তথ্য আমাদের কাছে আছে শুধুমাত্র সেগুলোর উপর ভিত্তি করে প্রবাবিলিটি নির্ধারণ করা প্রবাবিলিটি হচ্ছে একটা ক্যালকুলেশন মনে করেন একটা আহ বান্নটা আমরা খেলি তাই না আপনার মানে হচ্ছে বান্নটা থাকতে হবে ঘটনা থাকতে হবে ঘটনার ভিতরে একটা ঘটনা আপনার ক্ষেত্রে হইতে পারে এখানে বান্নটাই থাকতে পারে বান্নটার বেশি থাকতে পারে না প্রবাবিলিটি হচ্ছে মানে টোটাল সেট কয়টা মানে ঘটনা কয়টা ঘটা সম্ভব মানে সম্ভব বলতে আমরা কিন্তু সম্ভব না যে ধারণাগত ভাবে সম্ভব সেটা বোঝাচ্ছি না সম্ভব মানে হচ্ছে ওই বান্নটা কার্ড যেহেতু আছে শুধুমাত্র ওই বান্নটার ভিতরেই থাকতে হবে এই বান্নটার বাইরে কিছু পড়তে পারে না ওইখানে ওইখানে কখনো আহ একটা কার্ড আসতে পারে না ঠিক আছে ওই যেই বান্নটা কার্ড আছে সেই বান্নটা কার্ডের ভিতরে একটা আপনার করতে হবে এই যে বান্নটা সেট এই বান্নটা সেটকে বলা হয় টোটালটাকে নিয়ে আপনি যে প্রবাবিলিটির যে ক্যালকুলেশনটা করবেন সেটা হচ্ছে প্রবাবিলিটি সেটাকে আমরা প্রবাবিলিটি বলি মানে সেটগুলা ওয়েল ডিফাইন থাকতে হবে যে কয়টা ঘটনা ঘটতে পারে প্রত্যেকটার সপক্ষে প্রমাণ থাকতে হবে এবং প্রত্যেকটা ঘটনা ঘটতে পারে এরকমও প্রমাণ থাকতে হবে তখন সেটাকে আমরা প্রবাবিলিটি বলি আর পসিবিলিটি হচ্ছে যে মনে করেন আপনি বান্নটা কার্ড নিয়ে খেলতেছেন আপনার এমন একটা কার্ড আসলো চান্তারা মার্কা কার্ড চলে আসলো এটা কিন্তু যৌক্তিক ভাবে সম্ভব হ্যাঁ যৌক্তিক ভাবে সম্ভব কিন্তু প্রবাবিলিটির ক্যালকুলেশন এটা কখনো সম্ভব না প্রবাবিলিটির ক্যালকুলেশন যখন করবে তখন শুধুমাত্র ওই বান্নটা কার্ডের ভিতরে একটা পড়তে পারবে মানে সেটটার ভিতরে থাকতে হবে উই সেটের ভিতরে থাকতে হবে আর পসিবিলিটি যদি আপনি চিন্তা করেন তাহলে যে কোনো কিছু পড়তে পারে এমন কি কার্ডের ভিতরে মনে করেন ফেরেস্তাও আইসা পড়তে পারে যদি আপনি পসিবিলিটির কথা চিন্তা করেন যদি এটা যৌক্তিক অসম্ভব না হয় তাহলে যে কোনো কিছু ঘটতে পারে এই কারণে এটাকে আমরা পসিবিলিটি বলি পসিবল যে কোনো কিছু পসিবল যদি আমরা ফিলোসফিক্যালি চিন্তা করি তাহলে যে কোনো কিছু মহাবিশ্বে যে কোনো কিছু হইতে পারে যদি সেটা যৌক্তিক অসম্ভব না হয় যেমন ধরেন যেমন ধরেন আপনাকে এই যে একটু আগে বললাম ত্রিভুজাকৃতির বৃত্ত এটা হচ্ছে একটা লজিক্যালি ইম্পসিবল জিনিস এটা ছাড়া যে কোনো কিছু করতে পারে আর কি কিছু বলবেন ভাই অসংখ্য ধন্যবাদ আমার আমার মানে মাইন্ডসেট আপ চেঞ্জ হওয়ার পরে আমার ওয়াইফ মাঝে মধ্যেই উনিও আপনার কথা শুনে উনি একটা তুমি প্রশ্ন করবা উনি একটা কথা বলে যে ঠিক আছে যার যার উনি আবার পীর এলাকার মানুষ আমার শ্বশুর এলাকা আপনি চিনবেন সবকিছুই মাঝে মধ্যে ওই জেলার কথা বলেন উনি একটা কথা বলে যে আচ্ছা আসিফ সাহেবকে উনি এখন কথা বলতে বাচ্চাকে উনি একটা প্রশ্ন করে যে ঠিক আছে ওনার যুক্তি সব যুক্তি প্রমাণ তথ্য সব ঠিক আছে কিন্তু আমাদের বিশ্বাস আমরা এটা নিয়ে আসি আমাদের এই মানে জন্ম জন্মান্তরের বিশ্বাসে উনি এইভাবে করে রেখে দাও উনার প্রফিটটা কি ওনারই প্রশ্নটা নবীও করছে ওনার সময় মানে পত্তলিক ধর্মগুলোর সমালোচনা করছে না এগুলা তো সবাই সব নবী রাসুলি করছে ইব্রাহিমও করছে موسیও করছে এত সব নবীরা এগুলা তো ভাই নবী রাসুলের প্রচলিত ধর্ম বাপ দাদার ধর্মকে অ্যাটাক করা কটাক্ষ করা সমালোচনা করা এটা তো নবীর সুন্নাত আমি তো নবীর সুন্নাত ফলো করতেছি আর ইসলাম যদি সত্য হয় যে তাকদের যে হাদিসটা আমি সবসময়ে দেখাই আল্লাহ পাক করিয়ে নেন তেলে তো ভাই আমাকে দোষ দিয়ে লাভ কি এর জন্য আমি তো যেটা বলি বা যেটা করি সেটা তো আল্লাহ পাক আমাকে দিয়ে করায় নিচ্ছে ইসলাম অনুসারে আল্লাহ পাক আমাকে দিয়ে করায় নিচ্ছে তাহলে আমাকে দোষ এখানে কেন দিবেন বলেন জি সেটা আমি আপনার ইয়া থেকে আমি স্ক্রিনশট দিয়ে উনাকে মাঝে মধ্যে দেখাই উনিও ওই যুক্তি তর্কের কাছে মানে ফেলুর কোনো কিছু ইয়া করতে পারে না ওনার এই প্রশ্নটা ছিল তোমার কথা বলার সাথে বলো কিন্তু কিন্তু আমি যেটা মনে করি যে একটা মানে সমাজে যখন একটা পরিবর্তন আনতে হয় পরিবর্তন যারা হচ্ছে একটা একটা সমাজের কখনো বৈপ্লবিক পরিবর্তন পছন্দ করে না তারা যেভাবে থাকতে হ্যাঁ যখন আপনি একটা বৈপ্লবিক পরিবর্তনের কথা বলবেন তখন আপনার অবশ্যই সমাজের কিছু ভিত্তিতে আঘাত করতে হবে যেমন এই যে বেগম রোকেয়া যখন মেয়েদের জন্য স্কুল খুলছে যখন এবং মেয়েদেরকে পড়ালেখা করার জন্য উৎসাহিত করছে তখন তো বাংলাদেশের সমাজে মুসলিম সমাজে তো একেবারে পড়ালেখাই ছিল না তখন মেয়েদের পড়ালেখা করা এটা তো কল্পনাতীত একটা ব্যাপার এমনি ছেলেরাই পড়ালেখা করে না এখানে মেয়েরা কি পড়ালেখা করবে ছেলেরাও যদি যা পড়ালেখা করতো সেগুলো হয়তো ওই আরবি টারবি শিখতো কিন্তু পুরুষদেরই পড়ালেখার মানে ইয়া নাই সেখানে আবার মেয়েরা পড়ালেখা করবে তখন বেগম রোকেয়া মানে বাড়ি বাড়ি ঘুরে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে মানে মানুষের মানুষকে এই জিনিসগুলো বুঝাইছে তখন তাকেও বলছে মানুষজন যে বা আপনি আমাদের মানে সমাজের ইয়া নষ্ট করতেছেন মেয়ে মানুষ পড়ালেখা করলে তখন বেশি বাইরে যাবে মানে সাহস বাইরে যাবে এদের এরা তখন চাকরি বাকরি করবে এরা তখন আমাদের উপরে মাতব্বরি করবে মেয়ে মানুষ ঘরের কামনা ফালায় রেখা তখন যদি বাইরে যায় এটা তো কেমন দেখায় আপনি আমাদের সমাজের শৃঙ্খলা নষ্ট করতেছেন মানে আমাদের সমাজটা নষ্ট করতেছেন মেয়ে মানুষ বাইরে গেলেই তো তখন যে কথাগুলা বলতো মেয়ে মানুষ বাইরে গেলে হয় বেশ্যা এই কথা তখন বলতো হ গড়ের বাইরে মেয়ে গেলে হয় বেচ্ছা এই এই টাইপের নোংরা নোংরা কথাবার্তা বলতো তো তখন দেখেন একটা মেয়ে স্কুলে যাবে স্কুলে গিয়ে পড়া লেখা করবে এই পড়া লেখাটুকু করতে দিবে না পড়া লেখা করলে তো সে বুঝতে পারবে যে মানে একটা মানুষের তো মানে আত্মবিশ্বাসটাও তৈরি হয় পড়া লেখা করলে তো নিজের প্রতি একটা আস্থাও তৈরি হয় নিজের প্রতি একটা বিশ্বাসও তৈরি হয় কিন্তু এটুকু করতে দিতে চাইতো না তখন তো বেগম রক্ষে এত সমাজের এই প্রচলিত নিয়ম এই প্রচলিত মানে যে মানুষের যে মাইন্ডসেট আছে সেটার বিরুদ্ধে তো তখন কথা বলছে দেখি তো এখন এখন আপনার ওয়াইফও নিশ্চয়ই পড়ালেখা করছে আপনার ওয়াইফ যে পড়ালেখাটা করতে পারছে এটা তো বেগম রোকে যদি সেই সময় মানুষের মানে মনে যদি আঘাত এইটা নিয়ে আঘাত না করতো বা এটা নিয়ে কথা না বলতো এটা নিয়ে কাজ না করতো তাহলে তো আপনার ওয়াইফ তো সেই পড়ালেখাটুকু এখন করতে পারতো না এই যে বেগম রোকেয়ার কাজের ফলে আপনার ওয়াইফ যে সুবিধাটা এখন পাইছে এখন যে সুযোগটা পাইছে এখন উনি হয়তো চাকরি বাকরিও চাইলে করতে পারে বা করে কিনা আমি জানি না কিন্তু উনি কিন্তু নিজেও জানে না উনি হয়তো নিজেও জানে না যে বেগম রোকিয়া ওনার জন্য কি করছে উনি হয়তো কখনো কৃতজ্ঞতাও মানে প্রকাশ করেন নাই যে বেগম রোকিয়া তার তার পড়ালেখার জন্য তার একটা অবস্থানের জন্য সামাজিক ভাবে তার একটা সম্মানের জন্য বেগম রোকেয়া কি পরিমানে পরিশ্রম করছে বেগম রোকিয়া কি পরিমাণ মানে ইয়া শ্রম দিছে এখন উনি যদি বলেন যে এগুলো মানুষের এগুলো তো আঘাত করা ঠিক না তাহলে তো ওই বেগম রোকেয়ার কাজটাও তো তখন খারাপ হয়ে যাবে তাহলে তো উনিও তো এখন যে পর্যন্ত আসতে পারছে এটুকু তো আসতে পারতো না জি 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 ভাইয়া উনি আপনার কথা মনোযোগ সহকারে শুনতেছে উনি কথা বলতেছে না খুবই ধার্মিক খুবই অন্যরকম আপনি প্রায় ওই জেলার কথা বলেন একটা পীর এলাকার ওদের দূর সম্পর্কে রাত্রিও লাগে তো যাই হোক আজকে আমার মনটা খুব খারাপ ছিল আমি রেগুলার আপনার লাইভ শুনি তো আমার অন্যরকম খুশি লাগতেছে এই খুশি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমার অনেকগুলা প্রশ্ন ছিল তো আরো আমি আরো আমার যে প্রশ্নগুলা অন্য অন্য অডিয়েন্সরা করে ফেলে আমি উত্তর পাইয়া যাই অসংখ্য ধন্যবাদ আপনি ভালো থাকেন থাকেন সুস্থ অনেক আপনার জন্য ভাই আমারও খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে আপনারাও ভালো থাকবেন আপনাদের জন্য শুভকামনা রইলো অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউরি মাছ ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি